এখন বিষয় হলো যে সুপার এইটে আইসা তাহলে কি সুপার এইটের এই পর্যন্ত থেমে যাবে না? আমি আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত থেকে আমি মনে করি বাংলাদেশ যে অস্ট্রেলিয়ার সাথে খেলা আছে এবং আফগানিস্তানের সাথে খেলা আছে এবং হচ্ছে যে আপনার যে ইন্ডিয়ার সাথে খেলা আছে, আফগানিস্তান কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে আজকে কিন্তু একশো দশকে একশো বিশ রানে প্যাকেট হয়েছে। ঈদের খুশিটা দুইটাতে পরিণত হয়েছে, একটা হচ্ছে বাংলাদেশে খেলার জন্য আর একটা হচ্ছে আমাদের ঈদ ঈদ করার জন্য গ্রামের বাড়িতে আসছি। তো ভিডিও করার মতো এরকম কোনো প্লেস নাই। তো বাংলাদেশের খেলা যেহেতু আসলে সবসময়ের জন্য কথা বলা বা ভালো লাগে কথা বলতে। সর্বোপরি যেটা বলবো, কাল তানজিম সাকিব এবং হচ্ছে mustafizur_rahman যেভাবে ম্যাচটা ঘুরাইছে এবং এত কম রানের জন্য, বিশ্বাস করেন ঘুম থেকে উঠে যখন আমি খেলাটা দেখতে বসলাম একশো দুই রানে যখন প্যাকেট হলো বাংলাদেশ, আমার আশাটা ভাই ফুরিয়ে গেল যে ঈদের দিন আজকে কি মন খারাপই থাকবে, যখন আমি গোস্তগুলো কাটবো তখন কি আমার কি মনের মধ্যে মন খারাপ, সবসময় খেলা পাগল যাকে বলে। তো সো যখন আপনার এরকম মনে হবে তখন খারাপ লাগবে আপনার কাছে। পরে মাঠ করে আসার পরে আমি যখন স্কোরটা দেখতে ঢুকলাম, ভাই মাথা নষ্ট, মানে এতটা মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। মনে হচ্ছে ঈদের ভিতর আর একটা ঈদ, আমি ঈদের খুশিটা পেয়ে গেলাম। তো কালকে যে বিষয়টা হয়েছে সেটা হচ্ছে যে, যে ছোট একটা টিম, সেই টিমের ওখানে রান করাটা আসলে অনেক টাফ ছিল। সাকিব আল হাসান যে কাজটা করেছে, মাহমুদুল্লাহর যে আউটটা, এটা কিন্তু আমার কাছে খুবই মানে কোনো সিরিয়াসনেস ছাড়া এটা মনে হয়েছে আমার কাছে। এটা কোনো খেলোয়াড় ধরনের মধ্যে পড়ে না, এভাবে কোনো খেলোয়াড় তার দায়িত্বহীনতার পরিচয় দিতে পারে না, কারণ সেই সময় দলের একটা বিমর্ষ মুহূর্ত ছিল, খারাপ একটা মুহূর্ত ছিল। সর্বোপরি বাংলাদেশ জিতছে। এখন ফার্স্ট কথা যেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের খেলা। তো এইবার যে বিশ্বকাপটা, এই বিশ্বকাপটা ছোট বড় টিম বলে কোনো কিছু নেই, বা ছোট বড় আপনার যে ছোট টিমগুলোই কিন্তু ভালো পারফরমেন্স করতেছে, বড় টিমগুলো কিন্তু আহামরি খুব ভালো করতে পারছে না। তো দিনটা যদি বাংলাদেশের থাকে, সেই দিনটা যে দিনটা খেলা হবে অস্ট্রেলিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে, আফগানিস্তানের সাথে, যদি সেই দিনটা যদি খেলা হয়, সেই দিনটা যদি বাংলাদেশের থাকে, তাহলে বাংলাদেশের থেকে জয় কেউ ছিনিয়ে নিতে পারবে না। বাংলাদেশের যে বর্তমানে খালি এক নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাসকে বাদ দিলে বর্তমান টিমটা মোটামুটি বিশ্ব চ্যাম্পিয়ন একটা টিম, সবাই কম বেশি রান করতেছে। বাট শুধুমাত্র শান্তর লর্ড অ্যাসোসিয়েশনের শান্ত আর লিটন রান করে। শান্তর মনে করেন পৃথিবীর মধ্যে সবচেয়ে নির্লজ্জর বাচ্চাটা ক্যাপ্টেন থাকলে একমাত্র নাজমুল হোসেন শান্ত। ওর ওপর নির্লজ্জ মানুষ, মানে মানুষকে যদি একটা খাবার দেন দুইবার তিনবার না বললেও কিন্তু আর খাইতে আসে না। বাট নাজমুল হোসেন শান্ত যদি আপনি পঞ্চাশ বার না বলেন, ও গুজ চারটে খায় আবার আসবে, এরকম টাইপের লোক। মানে ওর মতো ল্যালপা পৃথিবীতে আর দুই পিস হতে পারে না কখনো। তো সেই ল্যালপা হচ্ছে বাংলাদেশের ক্যাপ্টেন। সো তাকে নিয়ে আসলে বলাটাও নিজের কাছে শরম লাগে, লজ্জা লাগে যে এরকম নির্লজ্জ একজন ক্যাপ্টেন বাংলাদেশের। তো সে ব্যতীত যদি যারা আছে সবাই যদি দেড়শো প্লাস স্কোরও করতে পারে, যে মাঠটাতে অস্ট্রেলিয়ার সাথে খেলা, তো আর অনেক কিছু চেঞ্জ হতে পারে, বাংলাদেশ ক্রিকেটের ধারাটাই কিন্তু চেঞ্জ হতে পারে এবং ইতিহাসে যা না হয়েছে এরকমও কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে best of luck, best of luck Bangladesh. Bangladesh ভালো কিছু করুক, বাংলাদেশের জন্য সবসময় শুভকামনা জানাই। সালামু আলাইকুম।